ইনস্টল হয়ে গেলে এটা হচ্ছে ওপেন করে নেবেন। অ্যান্ড এখানে কিন্তু আপনার কোনো সিড ফ্রেজ বা পাস ফ্রেজ নাই, এখানে আপনার জিমেইল দিয়ে লগ ইন রাখতে হবে। তো আপনার যে প্রোফাইল অপশনে চলে যাবেন, এখানে যাওয়ার পর আপনি আপনার জিমেইলটা বসাবেন। তারপর হচ্ছে আপনার মেইলে একটা কনফার্মেশন কোড যাবে, সেই কোডটা বসাবেন। তারপর আপনাকে এখানে একটা পাসওয়ার্ড সেট করতে হবে। ওকে, আপনি হচ্ছে একটা স্ট্রং পাসওয়ার্ড সেট করবেন এবং পাসওয়ার্ডটা যেন অবশ্যই মনে থাকে। ওকে, পাসওয়ার্ডটা বসানোর পর এখানে হচ্ছে গেট স্টার্টেড, এখানে ক্লিক করবেন। আচ্ছা ওয়েট, আচ্ছা জিমেইল দিয়ে লগ ইন করার পর এখানে হচ্ছে আপনার এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনি সেন্ড এবং রিসিভ বাটনে ক্লিক করে যে কোনো প্রকার হচ্ছে ইথেরিয়াম বা বিটকয়েন লেয়ারের যত প্রকার টোকেন আছে সবগুলো হচ্ছে এখান থেকে আপনি ট্রান্সফার করতে পারবেন একদম কম ফিতে। যেমন রিসিভ অপশনে ক্লিক করবেন। আচ্ছা, এখানে তো আপনার লগ ইন থাকবে, যখন আপনার লগ ইন থাকবে তখন হচ্ছে আপনার এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে হচ্ছে এইখানে ক্লিক করে আপনি যে কোনো কয়েন থেকে নিতে পারবেন। যেমন হচ্ছে ইথেরিয়াম, এটা সিলেক্ট করলাম। অ্যান্ড ইথেরিয়ামের আমার কিন্তু আমাদের কিন্তু প্লেয়ার জিরোর যে ইয়াটা ছিল, পোস্টটা ছিল, এখানে কিন্তু বেস ইথেরিয়াম লাগবে, বেস ইথেরিয়ামের ফি লাগবে সামান্য পরিমাণ। তো এখান থেকে হচ্ছে আপনি চুজ নেটওয়ার্ক, এখানে দেখবেন কোথায় বেস নেটওয়ার্কটা আছে। বেস নেটওয়ার্কটা হচ্ছে আপনাকে খুঁজতে হবে। যেমন এই যে এটা, এটা কিন্তু আমাদের ইথেরিয়াম বেস নেটওয়ার্ক, সো এটা সিলেক্ট করবেন। এটা সিলেক্ট করার পর এই অ্যাড্রেসে হচ্ছে আপনি ডলারটা সেন্ড করবেন। তবে হ্যাঁ, আরেকটা কথা, আপনি কিন্তু বিনান্স থেকে এখানে সরাসরি বেস ইথেরিয়াম ইথেরিয়ামটা সেন্ড করবেন না, তাহলে কিন্তু আপনার ওই একই কথা হলো যে পাঁচ ডলার বা দশ ডলার ফি যাবে। আপনি প্রথমত যে কোনো ওয়ালেট, সেটা বিনান্স হোক, মেটামাস্ক হোক, ট্রাস্ট ওয়ালেট হোক বা বাইবিট, বিটগেট, যে কোনোটা থেকে হোক না কেন, ওইখান থেকে আপনি ইউএসডিটি মানে ডলারটা হচ্ছে সর্বপ্রথম সি ওয়ালেটে সেন্ড করবেন। তার জন্য রিসিভ সরি রিসিভ অপশনে ক্লিক করবেন। রিসিভ অপশনে ক্লিক করার পর এখান থেকে হচ্ছে বিপ টোয়েন্টি সিলেক্ট করবেন, কারণ এখন বর্তমানে হচ্ছে সমস্ত ওয়ালেট থেকে দেখা যাচ্ছে বিপ টোয়েন্টি আপনি ফ্রিতে সেন্ড করা যাচ্ছে। তো বিপ টোয়েন্টিটা সিলেক্ট করবেন অ্যান্ড এখান থেকে হচ্ছে অ্যাড্রেসটা কপি করে আপনি প্রথমে ইউএসডিটি সি ওয়ালেটে নিয়ে আসবেন। সি ওয়ালেটে নিয়ে আসার পর এখান থেকে সোয়াপ অপশনে ক্লিক করবেন। সোয়াপ অপশনে ক্লিক করার পর উপরে দিবেন ইউএসডিটি অ্যান্ড নিচে দিবেন সিলেক্ট করবেন হচ্ছে ইথেরিয়াম বা সোল বা হচ্ছে BTC, বিএনবি, যে কোনো কয়েন আপনার প্রয়োজন সেটা। তো আমাদের বর্তমানে প্রয়োজন হচ্ছে ইথেরিয়ামটা, তো ইথেরিয়াম সিলেক্ট করলাম অ্যান্ড এখান থেকে হচ্ছে আপনার ম্যাক্সিমাম করে দিবেন বা আপনার প্রয়োজন মতো ইউএসডিটি এখানে বসাবেন, পাঁচ ডলার দশ ডলার এনিথিং। বসানোর পর হচ্ছে আপনার ফি দেখেন খুবই সামান্য কাটবে। অ্যান্ড এখানে হচ্ছে আপনার সোয়াপ অপশনে ক্লিক করবেন, ইনস্ট্যান্ট সোয়াপ হয়ে যাবে। অ্যান্ড ইনস্ট্যান্ট সোয়াপ হয়ে যাওয়ার পর আপনি ইথেরিয়ামটা অ্যাভেলেবল হবে, তখন আপনি সেন্ড অপশনে ক্লিক করে আপনার এই ইথেরিয়ামটা অবশ্যই অবশ্যই যে নেটওয়ার্কে যখন যে এনএফটি মিন্ট করতে যে নেটওয়ার্ক প্রয়োজন সেই নেটওয়ার্কটা সিলেক্ট করে আপনাকে সেন্ড করতে হবে, তা না হলে কিন্তু হবে না।
তো ইথেরিয়ামটা দেওয়ার পর আমাদের এখন প্রয়োজন হচ্ছে বেস নেটওয়ার্কের, তো এটা সিলেক্ট করবেন অ্যান্ড এখান থেকে হচ্ছে ম্যাক্সিমামে ক্লিক করবেন, ম্যাক্সিমাম বা আপনার যেটা প্রয়োজন অতটুকুই। তো ম্যাক্সিমামে ক্লিক করার পর অ্যান্ড এখানে হচ্ছে রিসিপিয়েন্ট অ্যাড্রেস, আপনার ওই মেটামাস্ক ওয়ালেটের অ্যাড্রেসটা দিবেন। মেটামাস্ক ওয়ালেটের অ্যাড্রেসটা দেওয়ার পর এখান থেকে সেন্ড অপশনে ক্লিক করবেন, খুবই সামান্য ফি কাটবে, টু সেন্ট, ফাইভ সেন্ট অথবা সর্বোচ্চ হলে আপনার এইট সেন্ট এরকম। তো এইভাবে হচ্ছে আপনার যে কোনো ইয়া প্রয়োজন হোক না কেন, কয়েন প্রয়োজন হোক না কেন, এসি ওয়ালেট থেকে খুব ইজিলি নিতে পারবেন।